বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল। আজকে আমি আপনাদের দেখাবো আমার একটি king of chakapat আমের গাছ। এই আম গাছটিতে এবছর প্রচুর পরিমাণে মুকুল এসেছে এবং দেখতেই পাচ্ছেন যে মুকুলের ভারে আম গাছটি কীভাবে নেতিয়ে পড়েছে। এই আম গাছে আমি তেমন কোনো বিশেষ পরিচর্যা করিনি, শুধুমাত্র মাঝে মাঝে একটু নিচে গোবর এবং মাটি দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন নিচে রিং করে আমি গোবর সার এবং এর উপরে আমি মাঝে মাঝে মাটি দিই, সরি পানি দিই। গাছে এত পরিমাণে মুকুল এসেছে যে গাছ পুরাই ভেঙে পড়তেছে। একটু খেয়াল করে দেখেন যে মুকুলের ভারে কি পরিমাণ গাছটি হেলে গিয়েছে। আমি একটা খুঁটি দিয়েছি, খুঁটি দেওয়া হয়েছে অলরেডি, তারপরেও গাছটি মুকুল ধরে রাখতে পারতেছে না। এটি জাত king of chakapat. আমি খেয়াল করলে দেখতে পাবেন যে গুটি ধরেছে, গুটি গুটি সেট হচ্ছে। আমি একবার মাত্র এই আম গাছে স্প্রে করেছিলাম ইমিডাক্লোরোপিড জাতীয় কীটনাশক এবং ম্যানকোজেব জাতীয় একটা ছত্রাকনাশক, যখন মুকুল বের হচ্ছিল তখন। দেখেন প্রচুর মুকুল। ধন্যবাদ সবাইকে।